class 2 দ্বিতীয় শ্রেণী, তোমাদের 156 পাতা। আজকে 156 পাতা হোক, 157 পাতা হোক, যতটা হবে আমি শিখিয়ে দেব। আমি আস্তে আস্তে বলে দেবো, পরপর তোমাদের এগুলো সবই আমি করে দেবো। ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে পরে ভিডিওটা দেখার জন্য। দেখো এখানে একটা ব্যাঙ লাফাচ্ছে, এই ঘরে একবার, দুবার, তিনবার, চারবার লাফ দিয়ে কত ঘর যাচ্ছে এটা আমাদের জানতে হবে। আসলে এটার মধ্যে কি শেখাতে হয়েছে সেটা আমাদের জানতে হবে। দেখো প্রথমে এখানে 0 ছিল, শূন্য ছিল, শূন্য থেকে এক ঘর লাফ দিয়েছে 5। ব্যাঙ তো মোটামুটি একই ডিস্টেন্সে লাফ দেয়, দেখো সেই লাফটাই দেখিয়েছি। তা দেখা যাচ্ছে একবার লাফ দিয়ে 5 ঘর গেছে, দুবার লাফ দিয়ে 10 ঘর যাবে, তিনবার লাফ দিয়ে 15, চারবার লাফ দিয়ে 20 ঘর যাবে। অর্থাৎ 20টা ঘর আমরা গুনলে পাবো। খুব তাড়াতাড়ি আমরা কি করে বুঝতে পারলাম, অর্থাৎ নামতা, পাঁচের ঘরের নামতা, 5 1 5, 5 2 10, 5 3 15, 5 4 20। বুঝতে পেরেছো কিভাবে তোমাদের শিখিয়ে দিল নামতাটা? এইখানে যেটা একটা ঘর লাফ মারলে 25 ঘর চলে যাবে। অর্থাৎ ঘরগুলো আমাদের গুনতে হলো না, একটা ঘর গুনে নিয়ে বুঝে ফেললাম যে কি হতে পারে। অর্থাৎ নামটা জানলে আমাদের কত সুবিধা হয়। তারপরে চলো এখানে দেখো দুটো গোল গোল বৃত্তর মতো দেওয়া আছে এবং ঘরে কিছু কিছু সংখ্যা দেওয়া আছে, আর কোনো কোনো ঘর ফাঁকা আছে। সেই ঘরগুলো কি হবে একটু বুদ্ধি করে বলতে পারবে। দেখো এইখানে 4 হচ্ছে মিডিলে আছে, 4-এর সঙ্গে এর গুণ করতে হবে, 4-এর সঙ্গে এ একের গুণ করতে হবে, 4-এর সঙ্গে শূন্যর গুণ করতে হবে, 4-এর সঙ্গে 10-এর গুণ করতে হবে, দিয়ে এইখানে বসাতে হবে। দেখিয়ে দিয়েছি দেখো, 4-এর সঙ্গে 10 গুণ করলে 40, 4-এর সঙ্গে 2 গুণ করলে 8, তাহলে এটা কত হবে? 4-এর সঙ্গে 3 গুণ করলে 12, 4-এর সঙ্গে 4 গুণ করলে 16, 4-এর সঙ্গে 5 গুণ করলে 20, 4-এর সঙ্গে 6 গুণ করলে 24, 4 6 24 হয়, 4-এর সঙ্গে 7 গুণ করলে 28, 4-এর সঙ্গে 8 গুণ করলে 32, 4-এর সঙ্গে 9 গুণ করলে 36, 4-এ 0 0, 4 1 4। দেখো 4 8 12, 4-এ ঘর নামতা, 4 1 4, 4 2 8, 4 3 12। অর্থাৎ নামতাটা তোমরা জানো কি না এইখানটাতে বুঝিয়ে দিয়েছি, মানে জানতে চাইছি ঠিকভাবে। সেখানেও কত পদ্ধতি দেখেছো। চলো এটাও ঠিক একইভাবে তোমরা করতে পারবে। আমি করে দিই, 5 1 5 হবে, দিয়ে দিয়েছি, 5 2 10 হবে, 5 3 15 হবে, 5 4 এটা কি হবে না, এটা কি 4 3 12 ছিল, 5 ঘরে মনে করছি, এটা 4 2 8 হবে, আবার মিস করে ফেললাম, 5 2 10, ঠিকই করছি, 5 2 10, ক্যামেরার সামনে একটু অসুবিধা হয়। 5 3 15, ঠিক করে নিই, 5 4 20, 5 5 25, 5 6 30, নামতা 5 7 35, 5 8 40 দেওয়া আছে, 5 9 45, 5 10 50, 5 0 0। তো শূন্য গুণটা মনে রাখবে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। এখন দেখো কটা আছে, 4টে, 7টা, 8টা, 10টা, 10টা একটি দলে 10টি বল আছে, তো 1 গুণে 10, 10টি বল লাগবে। তো কটা বল লাগবে? তো এই দলে তো 10টা বল আছে, এটাও 10টা বল আছে, দুটো দল, তাহলে 10 যুক্ত 10 অর্থাৎ বলতে পারি 10 গুণিত 2 সমান 20। একটা দলে 10টা আছে, তাহলে তিনটি 10 যুক্ত 10 যুক্ত 10 হবে, এখানে কি হবে 3 10 গণিত 3 সমান 30 হবে, তিনটে দল। এটা কি আছে চারটে দল, তো 4 বার 10 কি শেখাতে চাইছি সেটাও বলে দিচ্ছি, 10 10 10 দিয়ে 4, 10 গুণিত 4 সমান 40। এটা 10 10 10 5 বার 10 হবে, 10 10 10 গণিত 5 সমান 50। আসলে কি বলতে চাইলো, যতবার 10 যোগ করছি, দেখো না চারবার আছে, 4 দিয়ে গুণ করে দিলাম। অর্থাৎ ক্যালকুলেটার বা যখন আমরা ক্যালকুলেটারে যোগ করি তখন কিন্তু ক্যালকুলেটার গুণ করতে যায় না, ক্যালকুলেটার একটা জিনিসই জানে, যোগ আর বিয়োগ। যোগ মানে গুণ মানে বারবার যোগ করলে, চারবার 10 যোগ করেছি, 4 দিয়ে গুণ করলাম 10কে 4 দিয়ে, চারবার আমি কি যোগ করেছি 10, তা 10কে 4 দিয়ে গুণ করো। পাঁচবার আমি কি যোগ করেছি, পাঁচবার 10 যোগ করেছি, তাহলে 10কে 5 দিয়ে গুণ করো। তাহলে এই যে সিস্টেমটা, অর্থাৎ ক্যালকুলেটর কিন্তু বারবার যোগ করে দেয়। তুমি হয়তো 1000 পাঁচবার লিখলে, সে কিন্তু 1000 পাঁচবারই যোগ করলো, কিন্তু 1000কে 5 দিয়ে গুণ করলে আমরা গুণ চিহ্নটা টিপি, কিন্তু গুণ চিহ্নটা টিপলে কিন্তু আসলে বারবার আমাদের সেটা তাদেরকে করতে, যোগটাই করতে বলে। তাহলে বারবার যোগ করা মানে হচ্ছে গুণ করে দিলে হয়, আর বারবার বিয়োগ করা মানে হচ্ছে মনে করো 10 থেকে 2 বাদ দিলাম, আবার 2 বাদ দিলাম, আবার 2 বাদ দিলাম তাকে, তাহলে এই যে বারবার বিয়োগ করা সেটা ভাগ। এটাই কিন্তু আসল শেখাতে এসেছে। দেখো এইখানে গুণ তো আমরা শিখলাম, এই 2কে 3 দিয়ে গুণ, তাহলে 2কে 3বার নেওয়া হতে পারে, তাই একই জিনিস দেখিয়ে দেখো 2 3বার নিয়েছে, 2 3 দিয়ে গুণ দেখিয়ে দিয়েছি। এখন 2কে বলবো গুণ্য আর 3কে বলবো গুণক। এখানে 2 গুণ্য মানে যাকে গুণ করছি সে হচ্ছে গুণ্য, আর যা দিয়ে গুণ করছি তা হচ্ছে গুণক।
দেখো এখানে আমি 3 লিখলাম আর এখানে নিচে 2 লিখলাম, এখানে কিন্তু 3 গুণ্য হয়ে গেল আর 2 গুণক হয়ে গেল, যা 2 দিয়ে গুণ করছি। দেখো এরকম করে লেখা হয় 3 গণিত 2 সমান কত হবে, আর 2 গণিত 3। এখানে দেখো 3 গুণ্য 2 গুণক, এখানটা 2 গুণ্য 3 গুণক, অর্থাৎ মানে আমরা সেই জিনিসটা এখানে শিখে নিলাম। দিয়ে গুণ্য আর গুণক গুণ করে হয় ভাগফল। এখানে দেখো 1 2 3, তিনটে 1 আছে, 3 গণিত 1 করতে হবে, তাহলে দেখা যাচ্ছে 3 1 1 3 3 3 বার 3টে আছে, 3 3 9 হয়। এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে 9 তো হলো। আসলে কি বোঝা ছিল, এখানেও 3 গুণ্য 3 গুণক একই। প্রথমটা কিন্তু সবসময় গুণ্য হবে, যা দিয়ে গুণ করছি সেটা গুণক, আর যাকে গুণ করছি সে হচ্ছে, যাকে করছি মানে সে তো প্রথমেই থাকে, তাকে বলা হবে গুণ্য, আর যা দিয়ে গুণ করব তলায় যেটা থাকবে সেটা হচ্ছে গুণক। ঠিক আমাদের ভাগের ক্ষেত্রেও আমরা ভাজ্য ভাজক চিনব, একটু শিখে নিই। ভাগের ক্ষেত্রে ধরো ভাজক বানানটা লিখলেই হয়ে যাবে, ভয়াকার বর্গীয় ক, কয়ে কানটা বড় করে দাও, দিয়ে একটা ঘর করে দাও। তাহলে এই যে বাঁয়ে এটাকে ভাজ্য পড়লো, এখানে তো ভাগফল পাই, এখানে এটা নিশ্চয়ই এটা ভাজক, ভাজক বানানটা লিখে দিয়েছি, আর এইটা নিশ্চয়ই যেখানে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ভাজ্য, আর শেষেরটা ভাগশেষ। অর্থাৎ ভাজক বানান লিখলেই কয়ের কানটাকে বড় করে দিলেই বুঝতে পেরে যাব কোনটা ভাজক হয়, অর্থাৎ এরকম দাগ দিয়ে হয়, অর্থাৎ বাঁ দিকেরটা হবে ভাজক। আমাদের ভাজক বানানটা লিখছি ভয়াকার বর্গীয় ক দিয়ে এরকম দাগ করে দিচ্ছি। তাহলে ভাগফল ওটা লিখতে, এগুলো ভাগফল লিখতে হয়, এটা কি লিখতে হয়, এটাকে ভাজ্য হবে, আর নিচেটা ভাগশেষ। তাহলে ভাজক আর ভাজ্যটাই ভুলে যাই, কিন্তু ভাজক আর ভাজক চিনতে পারলে আর অসুবিধা হবে না। চলো আমরা পরবর্তী ভিডিও 149 পাতা থেকে পরে ভিডিও করবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।